آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا إلا وأنتم مسلمون. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর সুজুদ, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে মুসলিম করে বানিয়েছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আওয়াজ হলো না, মনে হলো যেন গোরস্থানে কথা বলতেছি। একটু সকলেই আগাই আসি, প্রধান বক্তা এখনই চলে আসবেন এবং আপনারা একটু সকলেই জিকিরের সঙ্গে আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আপনাকে আমাকে ডাক দিয়া বলতেছে, কেউ বড় হয় নাই, শুধু একমাত্র বলা হয়েছে যারা ঈমান এনেছে, যারা মুমিন, তাদেরকে ডাক দিয়া বলে, এ বান্দা তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, অবশ্যই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। এই পৃথিবীর সব কথা যদি আপনি মিথ্যা মনে করেন, সব যদি বিলিভ না করেন, কোনো কিছু যদি আপনি বিলিভ না করেন, আপনাদের কাছে প্রশ্ন, বাগেরহাটের মুসলমান আল্লাহর গোলাম সকলেই বলেন তো, ওই মৃত্যু থেকে বাঁচা যাবে নাকি? কথা বলেন, জোরে বলেন, মৃত্যু থেকে বাঁচা যাবে? আজ পর্যন্ত কেউ বেঁচে দেখেছে? আপনার আমার দাদা আছে? কেউ নাই। অতএব আমি আপনি কেউ থাকবো না, অন্ধকার কবরে চলে যেতে হবে, ঠিক কিনা? অতএব ওই অন্ধকার কবরের জন্য কি সামান জোগাড় করছে? আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অবশ্যই অবশ্যই মৃত্যু থেকে পালায়ন করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই মৃত্যু অবশ্যই যখন আসবে তখন আপনাকে ধরে ফেলবে। মৃত্যু এমন একটা ঔষধের নাম, ওইখানে যে একবার যায় সে আর কোনোদিন রিটার্ন এই দুনিয়ায় ব্যাক করে না। কথা বলে ঠিক না ঠিক? ওই দুনিয়ায় যাওয়ার আগে কবি বলেছে, ওই দুনিয়ায় যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করো, কোন জমিনে চলতেছ, কোন আকাশের পথে চলতেছ, কোন জায়গায় যাইতেছ। কবি বলে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যতই আকাশ পথে লাগাই দাও সিঁড়ি, ওই মৃত্যুর থেকে বাঁচা যাবে না। আজ হোক না কিংবা কাল, ওই মৃত্যু তোমাকে ধরে ফেলবে। আমাদের জীবন থেকে বেলা ডুবে যাবে, একদম সুন্দর করে আপনার আমার জীবন থেকে মেলাও চলে যাবে, এই মেলা থাকবে না। একটু চিন্তা করেন লাইফ স্টাইল কিভাবে চালাচ্ছেন। আমার আপনার জন্য আল্লাহ তাআলা আল কুরআনুল কারীম নাযিল করেছে, অর্থাৎ মেল। আল্লাহ তাআলা বলেন চিঠি পাঠাইছে। আল্লাহ তাআলা সূরা আল কুরআনুল কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, কিভাবে তোমরা শুকরিয়া করো, কিভাবে না শুকরিয়া করো? তোমরা একটা সময় ছিলে মৃত, অতঃপর আল্লাহ তাআলা চিন্তা করলেন, এরপরে আবার একটা দিন এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আবার এই দুনিয়ার মধ্যে আছি, আবার একটা সময় দেখা যাবে এই দুনিয়ার জামিনে কেউ থাকবো না।
অতএব সাবধান হয়ে যাও, এই জামিনের মধ্যে কেউ থাকতে পারবো না, এই জামিন থেকে চলে যেতে হবে, অর্থাৎ অন্ধকার কবরে। ওই কবরের জন্য কি জোগাড় করছো একটু চিন্তা করো রে ভাই। যত মুখস্থ করে যাও না কেন, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ওই পরিচয় যদি নিয়ে যাও মুখস্থ করা হবে। যদি এই জামিনের মধ্যে আমল না করো তাহলে কিন্তু ওখানে সওয়াল জবাব দেওয়া যাবে না। অতএব সাবধান হইয়া যাও, ওই অন্ধকার কবরে তো যেতেই হবে, আজ হোক কিংবা কাল। ওই অন্ধকার কবরে সাথী নাই, ওই অন্ধকার কবরে বাতি নাই, ওই অন্ধকার কবর এমন একটা জায়গা, ওই কবরটা হয়ে যাবে বড় ভয়ঙ্কর। পাপী আমি কেউ থাকতে পারবো না। একটু আমার সঙ্গে সঙ্গে বলুন, কবি বলে দিয়েছেন, পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মউত আসবে যেদিন আমার ধারে, দেহের থেকে প্রাণ পাখি নিবে বের করে। এই মালাকুল মউত আপনাকে আমাকে ধরে ফেলবে, ওই মালাকুল মউত থেকে বাঁচা যাবে না। যতই মানুষ বাঁচাতে চাইছে, যতই মানুষ বাঁচতে চাইছে, কেউ এই জামিনের মধ্যে থাকতে পারে না। এই জামিন থেকে চলে যাওয়া লাগছে। এত সাধের ঘর বাড়ি, এত সাধের বিছানা, সব রেখে কিন্তু চলে যেতে হবে। টাকা পয়সা দুনিয়ার মধ্যে কত ব্যয় করতে, এই টাকা পয়সা কোনো কাজে লাগবে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। সাধের বিছানার আমার আমল যাবে শুধু চারটা জিনিস। এক নম্বরে কোরআন পড়েছেন কিনা, সকালবেলা সূরা ইয়াসিন পড়ছেন কিনা, ইয়াসিন সূরা যখন সকালে পড়বেন ওই সময় সূরাতু ইয়াসিন আপনার আমার কবরের কাছে যে সওয়াল জবাব করবে, শুধু তাই নয়, এমন কেউকে পাওয়া যাবে না আমার মনে হয় সে আমল করছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কেউ সূরাতু আল মুলুক পড়ে, ওই সূরাতু মুলুক কবরের কাছে যে জেরা করবে, শুধু তাই নয়, ওই কোরআন আপনাকে আমাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে পৌঁছে না দিবে ততক্ষণ পর্যন্ত ওই কোরআন কবর থেকে যাবে না।